এই নিন ম্যাম জল।
কালকে তো তোমার বায়োলজি পরীক্ষা, তো তুমি সব পড়েছো?
হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা বলো দেখি, কোনো সরীসৃপ প্রাণীর বিষয়ে যদি কিছু বলতে বলা হয় তুমি কি বলবে?
আমি টিকটিকির সম্বন্ধে বলতে চাই।
আচ্ছা বলো।
টিকটিকি হচ্ছে সরীসৃপ প্রাণী।
হুম।
এদের চারটে পা থাকে, একটা লেজ থাকে এবং এদের শিরদাঁড়া থাকে না বলে এরা বুকে ভর দিয়ে হাঁটে।
হুম। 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 হুম।
আর এরপরে যেটা, সেটা হচ্ছে এরা কুমিরের ছোট ভাই।
ছোট ভাই?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, আমি বলছি তো, শুনবেন তো নাকি?
বলো বলো।
হ্যাঁ, সেটা হচ্ছে যে কুমিরদের মা বাবা একটা টাইমে কুমিরদের এত পুষ্টিকর খাবার খাইয়েছে, এত পুষ্টিকর খাবার খাইয়েছে যে কারণে ওরা আকারে বিশাল বড় হয়ে গেছিলো। কিন্তু টিকটিকির যে মা বাবা, ওরা একটা টাইমে মানে অর্থের অভাবে, টাকা পয়সা ছিল না বলে সেরকম মানে পুষ্টিকর খাবার খাওয়াতে পারেনি, এই জন্যে ওরা টিকটিকিরা বাড়তে পারেনি, এই জন্যে ওরা ছোটোই থেকে গেছে। অ্যাকচুয়ালি দেখলে বোঝা যাবে যে কুমিরের ছোট ভাই হচ্ছে টিকটিকি, মানে পুষ্টির অভাবে আর কি ওরা মানে।
তুমি এটা লিখবে কালকে পরীক্ষায়।
হ্যাঁ, এটাই তো।
তোমার দ্বারা না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ফেল করবে তুমি, ডাহা ফেল।